মা ধরিবেন, ধরিবেন, মা ধরিবেন, মা ধরিবেন। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। না বিত্তে না, খাড়ান খাড়ান। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। ওই বেটা, ওই নেশা কররা, ওই বেটা নেশা কর, ওই আল্লাহ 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 আল্লাহ। বেটা ব্যাগ দে। আল্লাহ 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 আল্লাহ। আরে মা খাড়ান, আমরা খাড়াই। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ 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 আল্লাহ। বেটা পিছে দে। আল্লাহ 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 আল্লাহ। এই জীবনে ফার্স্ট টাইম এমন হয়েছে আমার নদীতে। হয়েছে আশেপাশে দিকে, কিন্তু এরকম সরাসরি আর মারা হয় না। আল্লাহ একবার, আল্লাহ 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 বাঁচাইছে, আল্লাহ একবার, আল্লাহ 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 আল্লাহ। লঞ্চে কি অবস্থা, আল্লাহ রে, আল্লাহ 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 আল্লাহ। প্রতিটা মানুষ দেন সব ভয় শেষ, কি অবস্থা, আল্লাহ আল্লাহ। আল্লাহ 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 রে, ওই জায়গাটা মারি দিলাম। হ্যাঁ, ভিতরে মনে হয় পানি ঢুকে গেছে। হ্যাঁ, পানি তো পর্যাপ্ত আছে। ও, তাদের ভিতরে সব অফিস লাগে। উপরে হাত উপরে সাইডে নিতে কোথায় বলেন, কিনারে সাবাইতে পান, কিনারে সাবাইতে বলেন। আঙ্কেল চাপাই দেন, চাপাই দেন, নিচে ভাইটা গেছে তো, কিনারে চাপাইতে আছে। আর অলরেডি আমরা উড়ে গেছি, স্যার উড়ে গেছে। হ্যাঁ, পানি ঢুকতে তলা ফাটি গেছে। ও ডালে সব ছিল। খালা আল্লাহ ভরসা, ওসা নিয়ে আইছে, প্যারা নাই। আল্লাহর কাছে দোয়া করেন, কান্নাকাটি করে কিছু বেশি ব্যাগে কিছু হইব, আল্লাহর রহম না পেলে কিছু হইব। দাঁড়ান, ওসা চলে এসে যান।